Hello everyone, Pampi Pradip vlog চ্যানেলে সবাইকে welcome. তো গাইজ এই যে দেখো আমার ঠাম্মা আমার ঠাকুর দাদা দাড়ি কাটিয়ে দিচ্ছে। তো ভাবলাম যে না তোমাদের মাঝে শেয়ার করি এত সুন্দর একটা মুহূর্ত। যেহেতু আমার ঠাকুর দাদা বাজারে যেতে পারে না, তার জন্য আমার ঠাম্মা আর কি কেটে দেয়। কারণ আমার ঠাকুরদাদা অনেক অসুস্থ, আর আমার ঠাকুরদাদা ভালো করে কথা বলতে পারে না, ভালো করে খেতেও পারে না, একা হাতে অনেক সময় লাগে, তার জন্য ঠাকুমাই সব কাজ করে দেয় ঠাকুরদাদার। আর গাইজ দেখেছো বউ থাকা কতটা গুরুত্বপূর্ণ, মানে বয়সকালে একমাত্র বউ ছাড়া কেউ যত্ন নিতে পারে না। তো এই যে দেখো আমি কত বড় বড় করে আম কেটে নিয়েছি, আর এর সঙ্গে নিয়েছি নুন, কাঁচা লঙ্কা, একটু তেল, একটু হলুদ আর কাসুন্দি নিয়েছি।
যা কি তোর খালি বাইক আর ঘুরে নি,
এই যে দেখো শ্বশুর বাড়িতে গেলে আম খাওয়া আর হবে না, কারণ আমার টক জিনিস খাওয়া একেবারেই বারণ। তার জন্য ভাবছি যে না একটু খেয়ে নেই, বাপের বাড়ি এসেছি, না খেলে কি আর হয়।
দেখাই যায় না, দেখাই যায় না।
মোবাইলটা কতদিন হয় ভাই? কালার এরকম হয়েছে কি? এ।
গাইস আমি বসে বসে আম খাচ্ছি, আর জেঠিমা এসে বলছে যে আম খাচ্ছিস, জানোই তো বিয়ের পর যদি কেউ টক খাওয়া দেখে তাহলে কি ভাবে সেটা তো জানোই, সেটা আর বললাম না। গাইস এখন শ্বশুর বাড়িতে যাওয়ার জন্য আমি রেডি, এই যে দেখো পুরো রেডি, এখন চলে যাব, ভাই আমাকে দিতে যাবে।
একটা হয় নাই তিনটা। পাগলি
আর এই যে দেখো বোন, ঠাম্মা, আর সকালবেলা দিদি চলে গেছে, এখন শুধু আমি যাব। আমি গেলে বাড়ি একদম ফাঁকা হয়ে যাবে। তো এই যে দেখো আমি আর রেডি হইনি, এইরকমই যাব। শ্বশুর বাড়ি কাছাকাছি হলে যা হয় আর কি। বাড়িতে এসেছি, বরমশাই বলছে যে দেখো তুমি বাড়িতে নেই, আমাদের লিচু কিন্তু অনেক শেষ হয়ে গেছে আর পেকে গেছে, তার জন্য সঙ্গে সঙ্গে লিচু তোলা চলে এলাম। গাইস জানো তো লিচু খাওয়ার থেকে লিচু পাতে আমার ভীষণ ভালো লাগে, আমার মানে এত পরিমাণে ভালো লাগে লিচু পাতে, তোমাদের কি বলবো, মনে হচ্ছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব লিচুগুলো আর কি পেরে ফেলি। আর নিজের গাছের গাইস জানো তো আনন্দটাই আলাদা, জানো তো নিজের গাছে কোনো কিছু হলে ফল জিনিস কতটা ভালো লাগে, যাদের আছে তারা অবশ্যই জানো। আর এই যে দেখো বর মশাই কতগুলো লিচু আর কি পারছে, কাকে নাকি দিবে তার জন্য আর কি। আর আমি তোমাদের মাঝে শেয়ার করছি, কারণ একটু পরে আমিও আর কি লিচু পারবো। এই যে দেখো কত সুন্দর দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি লিচু পারা যায়, দেখছো কতগুলো পেরেছে, আমিও একটু পরে পারবো।
ওটা ছিল না।
গাইস এখনও কিন্তু ভালো করে লিচুগুলো আর কি পাকেনি, এখনও আর কি 10-15 দিন তো যাবে পাকতে, মানে ভালো করে পাকবে আর কি, 10-15 দিন লেগে যাবে।
তুলো না।
যেহেতু কেউ চেয়েছে তাহলে তো দিতেই হবে। এই যে দেখো কতগুলো, এগুলো সবগুলো আমি নিজের হাতে পেরেছি আর বড় মশাইগুলো নিয়ে গেছে। পাশের বাড়ি থেকে এক জেঠিমা এসেছে আর মামি এসেছে, বলছে যে কয়েকটা লিচু আন, এখানে বসে বসে খাই, তার জন্য এখন লিচু আনার জন্য যাচ্ছি।
আর একটু আগে যেগুলো পেরেছি ওগুলো একটা বউ এসেছে ঘুরতে আমাদের বাড়িতে, তো তাকে দিয়ে দিয়েছি ফল জিনিস, যেই আসে সেই নিয়ে যায়, জানোই তো। গাছের মধ্যে কিন্তু এখনো অনেক লিচু আছে, আর নিচেরগুলো ফাঁকা হয়ে গেছে, কারণ ছোট বাচ্চারা এসে তুলে নিয়ে যায়, তার জন্য নিচেরগুলো ফাঁকা হয়ে গেছে। আর উপরে তো অনেক আছে এখনো। আর যেগুলো লিচু গাছের মধ্যে ফেটে যায় সেগুলো কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু খাওয়া যায় না, কিন্তু আমি সাইড দিয়ে খাই, আমার ভীষণ ভালো লাগে ওই লিচুটা করে। ফেলে দেওয়া জিনিস আমার একটু বেশিই পছন্দ। আর লিচু তলায় তো অনেক রকমের পাখি আসে, আর তাদের ডাক শুনতে কিন্তু আমার ভালো লাগে, পাখির ডাক একদম খুব ভালো লাগে আমার। এখন যত রকমের পাখি আসবে যেগুলোকে আমি আগে দেখিনি, লিচু গাছে লিচু হওয়ার পর কিন্তু অনেক রকমের পাখি দেখা যায় এই গাছে, ওরা লিচু খাওয়ার জন্য আসে। এই যে দেখো একটা ভালো লিচু পেয়েছি, একটু পেকেছে, একটু বড় হয়েছে। এই যে দেখো এই লিচুটা খেতে ভালো লাগবে। এই যে দেখো।
হয়ই নাই, এখন আরো 15 দিন যায়। শ্বাসই হয় এখন শ্বাস হবে, শুয়ো না।
এখানে রাখো, ঠাস ঠাস করতেন না কেমন না
এগুলো ভালো না, আমি এগুলো খাওয়ার জন্য আনছি, বেশি আনি না, খায়া দেখো তারপরে।
দেখে ভালো একটা নিয়ে খাও।
বালা তো হ্যাঁ খাক, আমি তো বড় বগলের মানুষ,
সে দেও, তাই বলে অত ফাটাটা নেয় নাকি?
আমি পোকা, আমি জানি এদের ইসে জলপাই বুঝে ওই যে
না এগুলো নাই।
নিচে যাচ্ছে।
অনেকেই কয়।
ওই আগে ভালো ছিল রে, এখন করে নাই।
সবগুলো যে পোকা থাকবে তা না, আবার সবগুলো যে ভালো থাকবে তা না।
হ্যাঁ জানি, কালো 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 কালো
গাছে লিচু থাকবে না, ঝুপ ঝুপ করে পড়ে যাবে। হ্যাঁ, একবার পড়ে যাবে, থাকবে না, 2 দিনও থাকবে না।
দীপিকার আগেরাও এরকম ছিল।
গাইস শুধু লিচু পাড়ি খাওয়ার হয় না, তাই ভাবলাম যে না একটা খেয়ে দেখি,
গাছের নাই বেশি
যখন মিষ্টি যেটা হয় না, টুটে হয় না, তখন রসটা থাকে না।
গাছের লিচু বলে কথা, তাই একটা খাচ্ছি।
না
এই যে দেখো,
তখন স্প্রে করতে লাগে নিচে বলে,
স্প্রে করা লাগে।
নিচে স্প্রে করা লাগে মাটিতে গোড়ায়।
হ্যাঁ
বাড়িতে দেখছি ওদের খালি লিচু গাছের গাছ।
তোমার বাড়ি হয় কিন্তু ওদের ড্রেন আছে কল পারে ড্রেন একটু খুইরে জলটা।
আগে তো জল দিছি, এখন না গোড়াটা বাইরে।
ওই ফুলের মধ্যে স্প্রে করতে লাগে, তারপর
হ্যাঁ, নিচে
তা তো জানি, ওটা স্প্রে করা লাগবে,
নিচের মধ্যে কম
স্প্রে করে। আমি তোমার কইছি না সেদিন স্প্রে করে।
তারপরে রস নাই না কেন চড়া মাটি নে।
আমাদের পাশের বাড়ি পাঁচটা চারটা লিচু গাছ, ওরা খুব লিচু বিক্রি করে।
তো গাইস এই যে দেখো আমাদের গাছের লিচু, এবছর পোকা একটু কম হয়েছে, প্রত্যেক বছর পোকা হয়।
চারটা লিচু গাছে লিচু খায় মানুষে, খাইতে পারে।
তো গাইস চলো আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত, দেখাচ্ছে নতুন কোনো ব্লগ ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকে সুস্থ থেকো, দেখাচ্ছে নতুন ব্লগে।